ফাইনালি আজকে তো ছাব্বিশ তারিখ, আজকে ছাব্বিশে সেপ্টেম্বর। এখন কথা হইছে, যারা বড় বড় লেকচার দিছে যে ছাব্বিশ তারিখটা আইসা লোক দেখে দিমু, এই করে ফেলামু, সেই করে ফেলামু, তারা এখন কোথায়? তাদেরকে মেসেজ দিয়ে তাদের WhatsApp, imo, Messenger, Facebook page, Facebook group, তাদের টেলিগ্রাম, তাদের কোথাও খুঁজে পাওয়া, তাদেরকে নক দিয়ে কল দিয়েও খুঁজে পাওয়া যাইতেছে না। তারা এখন আছে কোথায়? মোনা একটা কথা কই কেন, পৃথিবীতে ফাও কোনো জিনিস হয় না, ফাও কোনো জিনিস হয় না। তুমি মনে করছো সারা রাত ধইরা tap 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 থাবাইবা আর সকালবেলা উঠটা তুমি মনে করো শক্তিশালী হয়ে দৌড়াইবা। সারা রাত ধরে ঠাবাইলে সকালবেলা স্মৃতি থাকবা, সারা রাত ধরে ঠাবাইলে সকালবেলা স্মৃতি থাকুন ছাড়া উপায় নাই। সো এই যে যারা এই সময়টা নষ্ট করলাম না, এগুলা না কইরা এই ধরনের অ্যাপস কীভাবে বানাইতে হয়, এই ধরনের অ্যাপস কীভাবে ডেভেলপ করতে হয়, সেই জিনিস শিখেন, সেই জিনিসের দিকে মনোযোগ দেন। পৃথিবীতে ফাও কোনো জিনিস হয় না, পৃথিবীতে ফাও কেউ কাউরে দুইটা টাকা দেয় না। মানুষ একজন আরেকজনের দুইটা টাকা দিতে হইলেও সেখানে স্বার্থ থাকে যে সে আমার জন্য দোয়া করবে, আমার এই দুই টাকার বিনিময়ে আমি একটা বিপদ থেকে বাঁচবো, এই ধরনের একটা ইন্টেনশন থাকে। সো বলতে চাইতেছি, পৃথিবীতে ফাও কোনো জিনিস হয় না। এই যে রাত দিন নাই, খাওয়া দাওয়া ঘুম সব কিছু বাদ দিয়ে সারা রাত ধরে ঠাবাইছ, এখন তো সকালে উঠতে শিখতে হয়ে রইছ। সারা রাত যদি না ঠাবায় ঠিক মতো ঘুমাইতে শরীরও ভালো থাকতো, স্বাস্থ্য ভালো থাকতো। এখন ঠাবাঠাবি করে কি হয়েছে, ছাব্বিশ তারিখ তো আয়া পড়লো, ছাব্বিশ তারিখ আইসে, ছাব্বিশ তারিখ চলে যাইব, কিন্তু বড় বড় লেকচার দিছো যে ছাব্বিশ তারিখের পর দেখাই দিমু, এই করে ফেলামু, সেই করে ফেলামু, এখন এগুলো কোথায়? তোমার হামস্টার কম্বট এখন কই? হামস্টার কম্বট। সো এইসব ফাওয়ের দিকে মনোযোগ না দিয়া বাস্তবতায় আসেন, বাস্তবতায়। এই ধরনের অ্যাপস কীভাবে বানাইতে হয়, কি কোডিংয়ের দ্বারা বানাইতে হয়, H T M L, C S S, Lava, JavaScript যা আছে সব শিখেন। কীভাবে অ্যাপসকে ডেভেলপ করতে হয় এগুলোর দিকে মনোযোগ দেন। এই ধরনের ফাও চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন।